নদে বাঁধ দিলে হামলা চলবে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে চলছে চরম উত্তেজনা। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে ভারত। এর মধ্যে রয়েছে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত। অন্যদিকে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়েছে। তবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের ঘটনায় ভারতের বিরুদ্ধে বেজায় চলছে পাকিস্তান। এই নিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করছেন যে পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে ভারত যদি সিন্ধু নদের কোনো ধরনের অবকাঠামো নির্মাণ করে তাহলে পাকিস্তান হামলা চালাবে। জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে খাজা মোহাম্মদ বলেন, যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের চেষ্টা চালায় অবশ্যই আমরা হামলা চালাব। তবে আপাতত আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কড়া সমালোচনা করেছেন খাজা। তিনি বলছেন, আসন্ন নির্বাচনের পটভূমিতে রাজনৈতিক লাভের জন্য মোদী নাটক করছেন। এক প্রশ্নের জবাবে খাজা বলছেন, যে কোনো সময়ের চেয়ে বর্তমান ভারতের উপর বৈশ্বিক অনেক চাপ বেড়েছে। তবে আমি বলবো না যে হামলা বা হুমকি এড়ানো।